আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ছোটোবেলায় আমি এই জুয়েলারিটা অনেক পরতাম, আমার খুব পছন্দের একটা জুয়েলারি। তো ভাবলাম আবার একটু বানাই, তো সেই উদ্দেশ্যেই আজকে মূলত গিয়েছিলাম শপিংয়ে। তো স্বর্ণের দাম বাড়ার পরে আমার সচরাচর স্বর্ণ কেনা হয়নি। তো স্বর্ণের বাজারে যে অবস্থা, আসলেই খুব করুণ অবস্থা, আমাদের মতো মানুষের জন্য খুবই কষ্টদায়ক। তো যাই হোক, শেষ পর্যন্ত আমি এই দুলটা আনলাম। তো আজকে আমি কোথায় কোথায় গেলাম সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি আজকে প্রথমেই চলে আসলাম টেইলার্সের কাছে। ভাইয়ের কাছে অনেক দিন পর্যন্ত আসা হয় না, কিছু কাজ জমেছিল। এরপর চলে যাচ্ছি সদর রোডের দিকে। আমি আপনাদের সাথে আমাদের রাস্তাগুলো শেয়ার করছি, রাস্তাগুলো আসলেই অনেক সুন্দর। তো সদর রোড আমাদের অনেক সুন্দর একটা স্পেস আছে, তো আপনাদের সাথে শেয়ার করছি। হাঁটতে হাঁটতে চলে আসলাম বিবির পুকুর পাড়। এখানে একটি পুকুর আছে যেটা বরিশালের খুবই বিখ্যাত এবং সবাই চেনে। তো পুকুর পাড় দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি গির্জা মহল, যেখানে আছে জুয়েলারিগুলো, স্বর্ণের দোকানগুলো ম্যাক্সিমাম গির্জা মহলই আছে। তো আমি আমার আজকের জুয়েলারিটা হক থেকে কিনবো বলে এসেছি, কিন্তু হক থেকে আমার কেনা হয়নি, কিনেছি আমিন জুয়েলার্স থেকে। তো দুর্ভাগ্যজনকভাবে ভিডিওটা আমি করতে পারিনি। এরপর চলে আসলাম বাচ্চার কিছু শপিংয়ের জন্য। তারপর ভাবলাম ওদের জন্য একটু কলা কিনে নিয়ে যাই আর কিছু ফল কিনে নিয়ে যাই। তো এই জন্য কিছু কলা কিনলাম, পেঁপে কিনলাম। এখন আমি যাব কোকারাইজের দোকানে। সেখানে আমি আমার রাইস কুকারটা রেখে এসেছি। অনেক দিন যাবত এই রাইস কুকারটা খুব সমস্যা দেখা দিচ্ছিল, তো ভাইয়ের কাছে আমি ঠিক করতে দিয়েই আমি শপিং করতে নেমেছি। তো অলরেডি হয়ে গেছে, আর কিছু জিনিস কেনার আছে টুকিটাকি, সেগুলো কিনে নিচ্ছি। আর একটু কাপড়ের দোকানেও আসলাম, সর্বোপরি আসলাম মেডিসিনের দোকানে। বাচ্চাদের জন্য অনেক ঔষধ কেনা বাকি আছে, আর একই সাথে ছেলের জন্য কিছু খাবারও কিনে নিচ্ছি। তো এই তো আজকে আমাদের ঘোরাঘুরির পর্ব মোটামুটি শেষ। মেডিসিন কিনলেই মোটামুটি শেষ হয়ে যাবে। সচরাচর আমার বাইরে বের হওয়া হয় না, তাই যখন বের হই তখন চেষ্টা করি সবগুলো কাজ একসাথে সেরে ফেলার জন্য। তো আজ এই পর্যন্তই, এখন আমি বাসায় চলে যাচ্ছি।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। তো আজ এই পর্যন্তই, নেক্সট টাইম দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।